প্রসেনজিৎ বাবু, বাংলা নিউজগ্রাফে আপনাকে নমস্কার। বিষয়টি হচ্ছে, সম্প্রতি বিহারে একটি ঘটনা সামনে এসেছে এবং বিহারে আমরা জানি bjp র সরকার। ঘটনাটি হচ্ছে যে বিহারে নাকি সরকারের তরফ থেকে, মানে bjp সরকারের তরফ থেকে জারি করা হয়েছে যে সেখানে মাছ মাংস বন্ধ, এই ধরনের একটি খবর সামনে এসছে। এবং সম্প্রতি kolkata তেও, মানে পশ্চিমবাংলাতে দক্ষিণ দমদমেও একটি পোস্টার পড়েছে, মানে একটি প্লাকেট লাগানো হয়েছে যে মাছ মাংস প্রকাশ্যে বিক্রি করা যাবে না, মাছ মুরগি খাসি যে ধরনের আছে প্রকাশ্যে বিক্রি করা যাবে না। তো ইতিমধ্যেই অনেক জায়গা থেকে, মানে রাজনৈতিক যারা ব্যক্তিত্ব, তৃণমূল কংগ্রেসের যারা উচ্চদরের নেতা, তাদের বক্তব্য যে bjp এলেই কিন্তু মাছ মাংস বন্ধ, কারণ যেহেতু গুজরাটি দল, হিন্দিভাষী দল, তারা কিন্তু বাঙালির মাছে ভাতে কোপ ফেলবে। এবং সম্প্রতি বিহারের এই ঘটনা, কি বলবেন?
প্রথমে আপনার দর্শকদের সবাইকে নমস্কার। বিহারে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে যারা মাছ মাংস বিক্রি করবে তাদের জন্য একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকে। এই যে সিস্টেম, এটা কিন্তু kolkata কর্পোরেশনও আছে, এটা নতুন কিছু নয়। এবার ধরুন আপনি বাজার থেকে সবজি কিনে নিয়ে আসলেন, কিনেই কি আপনি কড়াইতে রান্না করতে দেন? দেন না। আপনি সেটাকে ধুয়ে রাখেন, তারপর যদি আজকে রান্না না করেন তাহলে সেটাকে প্রপার ফ্রিজিং করেন। ঠিক তেমনি বিহারের মানুষ কে সরকারের দায়িত্ব সুন্দর প্রশাসন দেওয়ার, তো তারা কি করেছে, যে মাছ মাংস বিক্রি করবে তার একটা ন্যূনতম রেজিস্ট্রেশন যেন সরকার থেকে সে নেয়। যখনই সে রেজিস্ট্রেশন নিতে যাবে তখনই তাকে সিস্টেমগুলো ফলো করতে হবে, যেখানে সে পরিবেশ দূষিত হবে না, সেখানকার রাস্তাঘাটের এই যে মাছ কেটে ফেলে দিলাম, ওই আঁশগুলো ফেলে রেখে সেখান থেকে বিভিন্ন জীবাণুর মাধ্যমে সরকার যেমন একটা পচা গন্ধ রাস্তায় বেরোবে, সেগুলো বন্ধ করা যাবে, প্লাস পরিবেশ দূষণ হবে না। এই কারণে ওখানকার সরকার এই ডিসিশন নিয়েছে বা তারা চিন্তা করেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও যারা সকালবেলা সন্ধেবেলা bjp র ভূত দেখে যে bjp তো সারা ভারতবর্ষের বুকে সব জায়গায় তো রাজত্ব করছে, হয়তো আগামীকাল পশ্চিমবঙ্গ bjp এখানে তৃণমূল সরকারকে বিসর্জন দিয়ে bjp র সরকার প্রতিষ্ঠা হবে। তো bjp র সরকার প্রতিষ্ঠা হলে অসুবিধা হয়ে যাবে, কারণ তোলাবাজ হবে না। এই যে রাস্তায় দোকান বসিয়ে যে তোলা তোলা হয় সেটা বন্ধ হয়ে যাবে, এবং যে ছোট ছোট নেতা যারা রাস্তায় দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক কার্যকর্তার হুম্পাই দাম্পাই করে সেগুলো বন্ধ হয়ে যাবে।
আপনাকে এটা বুঝতে হবে আসল কারণটা কোথায় আছে। আসল কারণটা হচ্ছে আজকে তৃণমূল যেভাবে সন্ত্রাসবাদ, যেভাবে জেহাদি, ওপার বাংলায় জামাতিদের যেভাবে তারা এপার বাংলায় বাসস্থান দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, আজকে এসআইয়ের মাধ্যমে সেগুলোকে আটকানো গেছে। সেই এসআইয়ের মাধ্যমে সেগুলো আটকানোর পরে তারা শঙ্কিত যে তারা আগামী দিন পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসবে কিনা। তাই তারা এখানকার সনাতন ধর্ম অবলম্বীদেরকে ভয় দেখাচ্ছে যে আপনার মাছ ভাত বন্ধ হয়ে যাবে, নাহলে কোনো কিছু বন্ধ হবে না। সরকার বলেছে সব জিনিসটা একটা সিস্টেমের মধ্যে দিয়ে করা। আর এর সাথে মনে রাখতে হবে, যদি 2026-এর নির্বাচন, এই নির্বাচন কিন্তু অন্যান্য সাধারণ নির্বাচনের মতো নির্বাচন নয়। এই নির্বাচন হচ্ছে রাষ্ট্রীয় শক্তির সাথে অরাষ্ট্রীয় শক্তির লড়াই। যে আগামী দিন যেভাবে আপনি বাংলাদেশ থেকে এপার বাংলায় উঠে এসেছেন, যে কারণে তা যদি আগামী দিন পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গ যেটা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গকে রাখতে হয়, তাহলে আজকে সনাতনীদের এক হয়ে লড়াই করতে হবে, যাতে আগামী দিন এই জিহাদিরা, যারা বিভিন্ন রোহিঙ্গারা, যারাই পশ্চিমবঙ্গের বুকে বাসস্থান নিয়ে বসে আছে, যারা সকাল সন্ধ্যে বসে আছে কি করে এই সনাতনীদের উপর আক্রমণ করা যায়, সেই আক্রমণকে প্রতিহত করার জন্যে এটাই শেষ সুযোগ। তাই এই মাঝ ভাতের গল্প শুনিয়ে তৃণমূল প্রশাসন পশ্চিমবঙ্গের সনাতনীদের আলাদা করতে পারবে না। এবারে সনাতনীরা একদম স্থির হয়ে বসে আছে যে তৃণমূলের বিসর্জন করে রাষ্ট্রীয় শক্তি শ্রী চৈতন্য মহাপ্রভু রামকে, আজকে রামকৃষ্ণদেবের জন্মদিন, পরমহংস রামকৃষ্ণদেবের জন্মদিন, সেই দিনে যাতে এখানে মাটি, যে মাটি ঘণ্টা কাসর বাজায়, যে মাটির আবায় সনাতনীদের বিভিন্ন গান চলে, সেটা যাতে বজায় থাকে, তার জন্য এবারে সনাতনীরা স্থির করেছে যে এবারে বর্তমান যে তৃণমূল প্রশাসন তার বিসর্জন একদম নিশ্চিত আছে। ঠিক আছে,
প্রসেনজিৎ দা, বিষয়টা হচ্ছে যে আপনি বললেন যে প্রকাশ্যে বিক্রি করা যাবে না, যেটা বিহার সরকার যেটা জারি করেছে, যে সার্কুলার জারি করেছে যে মাছ মাংস বন্ধ নয়, কিন্তু প্রকাশ্যে বিক্রি করাটা বন্ধ বা হাইজিন মেনটেন করতে হবে।
একদম ঠিক।
কিন্তু এই যে কলকাতাতেও দক্ষিণ দমদমে ইতিমধ্যেই মানে সেই প্ল্যাকেট পড়েছে যে মাছ মাংস বন্ধ, এবং শাসক দলের পক্ষ থেকে একটা ন্যারেটিভ সাজানো হচ্ছে যে এই যে bjp র ভয় তো বারবার দেখানো হয়, এনআরসি নিয়ে, সিএএ নিয়ে একটা bjp র জুজু সেই সময় মুখ্যমন্ত্রীও দেখেছিলেন। এই যে বারবার বলা হচ্ছে যে bjp মানেই হিন্দি ভাষীদের দল, bjp মানেই কিন্তু গুজরাটিদের দল, এবং তারা যেহেতু নিরামিষ খান তাই সেহেতু এইখানে এলে জোর করে চাপিয়ে দেওয়া হবে। এই যে ন্যারেটিভটা বারবার তৈরি করা হচ্ছে এবং বিহারের ঘটনাকে কেন্দ্র করে একটা বার্তা দেওয়া হচ্ছে, বাংলার মানুষকে আপনি কি বলবেন bjp র তরফ থেকে? কারণ bjp তো প্রচুর রাজ্যে আছে, তারা শাসন করছে।
প্রথম বলি, bjp আজকে সারা ভারতবর্ষে প্রতিষ্ঠা হয়েছে, যার জন্যে তার নামটা হচ্ছে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। যে পার্টির প্রতিষ্ঠাতা ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বাংলার kolkata র ছেলে।
এবং পার্টিতে প্রত্যেকের এক একটা জিনিস আছে যে।